নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বঘরিতারা ভৈরব। আমাদের 2024 সালের প্রথম অমাবস্যা, যা 11th জানুয়ারী হতে চলেছে, যা 10 তারিখে অলরেডি লেগেও যাবে। তো আমাদের 11 জানুয়ারিতে যে পৌষ অমাবস্যা রয়েছে, সেই পৌষ অমাবস্যাতে বিভিন্ন ধরনের শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে বিভিন্ন কিছু নিয়মকানুন রয়েছে। সেই সমস্ত নিয়মকানুন সমস্ত কিছু কোট করা সম্ভব না, আজকে শুধু টোটকায় চ্যানেলে একটি প্রোগ্রাম মাত্র। সেই টোটকাটি হলো আর্থিক কষ্ট দূরীকরণের জন্য। প্রথমে আগে বলি, এই পৌষ অমাবস্যাতে কালসর্প দোষের কবচ থেকে আরম্ভ করে মাঙ্গলিক দোষ থেকে আরম্ভ করে সাপিক দোষ থেকে শুরু করে বিভিন্ন উপরি বাধা, নজর, Totka, হায়ের বিভিন্ন রকম কবচ এবং যন্ত্র এবং অ্যামুলেট এবং তার তালিসমান বিভিন্ন রয়েছে, যেগুলো ওই সময় অনেকে নিয়ে তার সমস্যার সমাধানের ক্ষেত্রে লাগিয়ে থাকে। কিন্তু আজকে যে টোটকাটি বলবো সেই টোটকাটি হলো আর্থিক কষ্ট দূরীকরণের জন্য। সেই টোটকাটি হলো এমন যে একটি পান পাতা নেবেন, একটি পান পাতা নিয়ে তার উপরে দুটো সাদা রঙের মিষ্টি রাখবেন। সেই দুটো সাদা মিষ্টি রেখে ওই পান পাতার উপরে রেখে কোনো বট বা পাকুড় বা অশ্বত্থ গাছ বা পিপল যাকে বলা হয়, সেই গাছের তলায় রেখে দিয়ে প্রণাম করে চলে আসবেন, পিছন দিকে ঘুরে দেখবেন না। 21 দিন যেতে না যেতেই দেখতে পাবেন যে আপনাদের আর্থিক কষ্টের যে মাত্রাটা ধরেছিল, যে যে জায়গার সেক্টরে, কারো 5,000-এর দরকার, কারো 10,000-এর দরকার, কারো 1 লাখের দরকার, কারো 10 লাখের দরকার, তার যে নিরাময়ের বা তার যে পরিস্থিতি যেখানে কোনো একটা সমাধান বেরোচ্ছিল না বা আর্থিক কষ্টের সেই সেই সেক্টরে, কারণ ABCD এরকম বিভিন্ন গ্রুপ রয়েছে মানুষের আর্থিক কষ্টের, কারো 500-তে দরকার, কারো 10,000-এ দরকার, কারো 10 লাখে দরকার, সেই রকম জায়গায় কিছু সুধার আসতে শুরু করে দিয়েছে এবং তার পজিটিভিটি আপনারা 21 দিনের মধ্যে থেকেই এবং 21 দিনের পর থেকেই দুটোর মধ্যেই আপনারা দেখতে পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। টোটকায় বাজিমাত, আমার প্রতিটি টোটকায় দেখে এসেছেন বাজিমাত হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে। কর্ম ঠিক রেখে যদি সঠিক রেমেডিসের মাধ্যমে যদি কাজ করতে পারা যায় তাহলে নিশ্চিত সেখানে পজিটিভিটি এনহ্যান্স হতে বাধ্য। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন নেই। জয় মা।